বীরপাড়ায় প্রাণী চিকিৎসা কেন্দ্রে পরিষেবা নিয়ে অভিযোগ দীর্ঘদিনের। বেলা ২টার পর চিকিৎসক বাড়ি চলে যান, অভিযোগ ভুক্তভোগীদের। এলাকার বাসিন্দারা জানান, এই এলাকায় অন্য কোনো প্রাণী চিকিৎসা কেন্দ্র নেই, যার দরুন মাঝে সমস্যায় পড়তে হয় তাদের। বাসিন্দাদের স্পষ্ট অভিযোগ, 4টে অবধি থাকার সময় কিন্তু ২টোর পর প্রাণী চিকিৎসা কেন্দ্রে আসার পর কাউকে পাওয়া যায় না। যদিও এই বিষয়ে প্রাণী চিকিৎসক জানান, দপ্তরের বিভিন্ন কাজের জন্য তাকে বাইরে যেতে হয়, এছাড়া দপ্তরের মিটিংয়ে তাকে উপস্থিত থাকতে হয়, এছাড়া বিভিন্ন রিপোর্ট পাঠাতে হয়। এর জন্য অনেক সময় ২টোর পর তিনি এসব কাজ করতে বেরিয়ে যেতে হয়। প্রাণী চিকিৎসক জানান, এরপর থেকে নির্দিষ্ট সময়ের আগে তিনি স্বাস্থ্যকেন্দ্র ছেড়ে যাবেন না।
ছিল। এখন আমি সকাল থেকে একটু হালকা পায়খানা করতেছিল, তো আমার মাদারিহাট ভাড়া ছিল বলে আসতে দেরি হলো। তা ছাগলটা একদম নেতায় গেছে, দাঁড়াইতে পারতেছে না। তো আমি অনেককে জিজ্ঞেস করছি কয়টা অবধি পশু হসপিটাল খোলা থাকে, উনি বলছে না 4টা অবধি তো পাবাই। তা এখন আমি এই জন্য বাড়ি গিয়ে এখন নিয়ে আসলাম। এখন তো কয়টা বাজে? এখন 2:30।
2:30।
2:30 বাজে, এসে তো দেখি তালা মারা।
তখন কি বলবেন?
এখন তো কোথায় নিয়ে যাবো? আর তো আমাদের এখানে ওষুধ নাই, কেন এখানে তো পশু ডাক্তারের আর কোনো ট্রিটমেন্ট নাই। এখন ছাগলটা এরকম হয়ে আছে, যদি কিছু দুর্ঘটনা হয়ে যায় তাহলে কোথায় নিব বলেন?
এখানে ডাক্তার বা কাউকে পেলেন না?
না, একদম সিল তো, তালা মারা।
তালা মারা আছে। তো এখন আপনাদের তো এরকম বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ আসে।
হ্যাঁ, এরকম অনেকে এসে ঘুরে যায়, অনেক সময় আসে কুকুর টুকুর নিয়ে আসলে পাওয়া যায় না, টাইমের আগেই বন্ধ হয়ে যায়। তো এখন তো মাত্র 2:30 বাজে, হিসাবে তো আর একটু থাকতে লাগে, 3টা 4টা অবধি থাকতে লাগে। কেন আর তো গ্রামে তো তাও অনেক ব্যবস্থা হয়, এখানে তো ওইসব ব্যবস্থা নাই। তো এখন ছোট বাচ্চা, আমরাও কিছু ওষুধ খাওয়াইতে পারতেছি না। মানুষ হলে তাও নাহলে দোকান থেকে কিনে ইমার্জেন্সি দেখানো যেত।
3:30 পর্যন্ত বসে সকাল থেকে আমরা, সকাল 10টা থেকে 3:30 পর্যন্ত আমরা বসে।
মানে সকাল কটার থেকে?
বলুন।
আচ্ছা, দেখা যাচ্ছে যে আপনার এই বীরপাড়ায় যে আপনি হচ্ছে 2টোর পর থেকে দীর্ঘদিন ধরে থাকছেন না, সে ব্যাপারটা কিভাবে বলবেন?
নর্মালি আমরা বেশিরভাগ এখানকার লোকাল বাসিন্দারা আসে সকাল 10টা থেকে ম্যাক্সিমাম 12টা 12:30 পর্যন্ত আসে। তারপর থেকে আমরা কিন্তু বেশিরভাগ কম্পিউটারের কাজ, এই কাজগুলো করি। নর্মালি আমার সেন্টারে কম্পিউটারে ইন্টারনেট কানেকশন ও কানেকশনগুলো না থাকার কারণে কিন্তু আমি এদিক দিয়ে বেরিয়ে গিয়ে কোনো একটা কম্পিউটার সেন্টার, কোনো একটা কাজ খুবই দরকারের উপরে। এছাড়াও মাঝে মাঝে আমাদের মান্থলি রিপোর্ট সাবমিট করতে হবে, এরপরে আমাকে কোর্টে যেতে হচ্ছিলো, এরপরে আমাকে কোয়ারে যেতে হচ্ছে, এরপরে মান্থলি মিটিং আমাদের ডেপুটি অফিস থেকে ডাকা হয়, ওখানে যেতে হচ্ছে, বিভিন্ন কারণে কিন্তু।
কিন্তু দীর্ঘদিন ধরে এই অভিযোগ, স্থানীয় এলাকার বাসিন্দার অভিযোগ, প্লাস যারা ট্রিটমেন্টের জন্য আসে তাদের অভিযোগ, এই ব্যাপারটা কিভাবে বলবেন? আপনি কি 2টোর পর থেকে থাকছেন না, এটি বলবেন?
এটা গাফিলতির একটা গাফিলতি স্বীকার করছেন আপনি?
না, এটা আমি accept করে নিচ্ছি, আমি স্বীকার করছি।
আপনার নাম এবং পরিচয়?
এরপরে আমি এরকম করবো না। আমি এর